সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাঁচা আম বাটা। আমটা একটু কালার এসে গেছিলো, এখন তো আম পাকার টাইম। তবে নমস্কার বন্ধুরা, আজকে আমি জামাই ষষ্ঠী উপলক্ষে একটা চিকেনের রেসিপি দেখাবো। রেসিপিটির নাম হলো কাইরি মুর্গ। তো কাইরি মুর্গ আমি কিভাবে করছি, কেমন করে করছি, প্রথম থেকে শেষ অবধি আমার সাথে থাকুন, পাশে থাকুন এবং রেসিপিটি ফলো করুন। এখানে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা আমি এখন ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা ধনে, ধনে পাতা পেস্ট। আরেকবার বলছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা ধনে, ধনে পাতা পেস্ট। সব এবার আমি কষিয়ে নেব। সব কষানো হয়ে গেছে। এবার মশলা যে পেস্ট করেছিলাম সেই পাত্র ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা চিকেন। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি লবণ। কাঁচা লঙ্কা পেস্ট করার সময় আমি অল্প দিয়েছিলাম, এবার দিয়ে দেব গুঁড়ো লঙ্কা।
সব দিয়ে আমি ভালো করে কষাবো। সব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাঁচা আম বাটা। আমটা একটু কালার এসে গেছিলো, এখন তো আম পাকার টাইম, তবে আমি যেই আমটা দিচ্ছি ওটা একদমই টক না। আম সবসময় টেস্ট করে তারপরে দেবেন, যেরকম টক সেই বুঝে দেবেন। সামান্য একটু চিনি, যেহেতু আম দিয়েছি সামান্য একটু চিনি দিলাম। এটা ভাত, রুটি, লুচি, পোলাও, নান সব কিছুর সাথেই ভালো লাগবে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আর জল দেব না, এরকম মাখা মাখাই রাখবো, যেহেতু আমরা পরোটার সাথে খাবো। কারোর যদি মনে হয় একটু ঝোল করবেন, একটু জল দিতে পারেন। তো আমি এবার গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। কাইরি মুর্গ ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপিতে।